Good afternoon সবাইকে। তোমরা যদি অ্যাক্টিভ থাকো তাহলে লাইভে জয়েন হও। চলো তোমাদের সাথে এখন একটু গল্প করব বলে আমি লাইভে এসেছি। সবাই তোমরা কেমন আছো আর তোমরা কে কোথা থেকে দেখছো? যখন আমার লাইভটি তোমরা পরে দেখবে তারা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে যে তোমরা কোথা থেকে দেখছো আর কেমন কোথায় শীত পড়েছে। আমাদের কলকাতাতে মোটামুটি এক সপ্তাহ ধরে ভালোই ঠান্ডা পড়েছে আর এরকমই। তো এখন কিছু শর্টস আমি বানাচ্ছিলাম দুপুরবেলা, তাই ভাবলাম তোমাদের সাথে একটু লাইভে আসি। তোমরা যারা যারা অ্যাক্টিভ আছো তারা আমার সাথে কথা বলবে, মানে গল্প করার জন্যই আর কি। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা অবশ্যই কিন্তু জানাবে, কারণ তোমাদের যদি ভালো লাগে তো আমার ভিডিও বানাতেও খুব ভালো লাগে। যদি তোমাদের ভালো লাগাতে পারি তো ওই জন্য আরও আগ্রহ জাগবে আর কি আমার ভিডিও করার বা শর্টস করার আর কি। তো আমি বেশিরভাগ এখন লং ভিডিও এখন সময়ের মানে ব্যস্ততার কারণে হচ্ছেই না, সেই জন্য আমি যেটুকু পারছি তোমাদের সাথে শর্টস শেয়ার করছি। তো তোমরা যদি অ্যাক্টিভ থাকো তাহলে লাইভে জয়েন হও, তোমাদের সাথে গল্প করব। চেষ্টা করব প্রত্যেক দিন এই টাইমে এই সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে লাইভে আসার। তো তোমরা অ্যাক্টিভ থাকলে তোমরা অবশ্যই কিন্তু আমার সাথে গল্প করতে পারো। हेलो, कैसे हो? अच्छी हो, आप कैसे हो? Thank you so much.
हाँ, इंस्टा आईडी है, अम, आप देखिए, बिपाशा डिम्पी आईडी नेम है, आप सर्च करके देखिए, ठीक है। প্রদীপ রয়, হাই, হ্যালো, কোথা থেকে বলছো? মানে দেখে তো বাঙালি মনে হচ্ছে, রয় টাইটেল দেখে বললাম আর কি, ওই জন্য বেঙ্গলিতেই কথা বলছি। কারণ এখানে অনেক বন্ধু থাকে যারা বাংলাদেশি, যারা ইন্ডিয়ান, যারা পাকিস্তানি, সব রকম বন্ধু থাকে। তো সেই জন্য সব রকম ভাষা না জানতে পারলেও হিন্দি, ইংলিশ অ্যান্ড বেঙ্গলিটা মানে সবার পক্ষেই জানাটা ভীষণ দরকার। বাট যারা জানে না তারা হিন্দি বেঙ্গলিতেও এখানে কনভারসেশন করতে পারে, তাই তো? তো আমি খুব একটা ইংলিশ বলতে পারি না, বাট ট্রাই করি সব সময়ের জন্য, ওটাই আর কি। তো বলো তোমাদের কোথায় থেকে তোমরা সব দেখছো আমার লাইভটি? যারা যারা জয়েন হয়েছো, এখানে সাতজন ওয়াচ করছো দেখতে পাচ্ছি। তো তোমরা বলো আর কি, কোথা থেকে জয়েন হয়েছো? मैसेज कर देना प्लीज़, बात करेंगे, ठीक है, मैं कर दूंगी। সবাই কোথায় গেল? কেউ কোনো রকম কোনো মেসেজ করছো না, সেই জন্য আমিও চুপচাপ আছি আর কি, গল্প করতে পারছি না। তোমরা যদি টেক্সট করো আমাকে, তাহলে তোমাদের সাথে আমি কথা বলতে পারবো, গল্প করতে পারবো।
হ্যালো নীতিশ। এটা আমার বেবির টয়, সফট টয় আছে। আমার বেবি এখন ঘুমোচ্ছে। তোমরা সবাই জানো যারা আমার ভিডিও দেখো যে আমার একটা ছোট বেবি আছে, বেবি গার্ল, তো ওরই আর কি সব কিছু খেলনা। তোমরা লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ, তো তোমরা যারা যারা লাইভে মানে অ্যাক্টিভ আছো তারা লাইভে জয়েন হও, তোমাদের সাথে আমি গল্প করব। তো তোমাদের, তোমরাও কথা বলো, আমিও তোমাদের সাথে গল্প করি। তোমাদের সাথে গল্প করার জন্যই আমি এসেছি লাইভে। আর প্রত্যেক দিন এই টাইমে সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে লাইভে আসার চেষ্টা করব। তোমরাও অ্যাক্টিভ থেকো, তাহলেই হবে, যাতে আড্ডাটা আরও বেশি করে জমে, এই জন্যে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে বারবার বলছি, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে বেশি বেশি করে তোমরা সাপোর্ট করছো, অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে সেই জন্য। তোমরা পারলে আমার লাইভটি শেয়ার করতে পারো, আর যাতে আমার আরও বন্ধু বাড়ে, আরও আড্ডাটা জমে, সেই জন্যই বললাম আর কি।
আর দুপুরে তোমরা কী কী দিয়ে লাঞ্চ করলে আমাকে কমেন্ট করো। আর সবার কি লাঞ্চ করা হয়ে গেছে? এখন তো চারটে দশ বাজছে আমাদের এখানে, তোমাদের ওখানে কার কোথায় কত মানে কটা বাজছে তোমরা জানাও আমাকে মেসেজ করে। সব কেন পালিয়ে যাচ্ছ? সবাই পালিয়ে যাচ্ছ, আমাকে কেউ টেক্সট করছো না। আমি চুপচাপ বসে আছি, আমিও গল্প করতে পারছি না। তোমরা যদি কথা আমার সাথে না বলো আমি কার সাথে গল্প করব? তোমরা আমাকে যদি টেক্সট করো তবেই কিন্তু আমি তোমাদের সাথে কথা বলতে পারবো। Hi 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 hi, hello.
সব কোথায় গেলে তোমরা লাইভে জয়েন হও? আর তোমরা যদি লাইভে জয়েন না হও তো আমি আমার পক্ষে অসুবিধা হচ্ছে একটু আড্ডাটা মারা, কারণ তোমরা তো বুঝতেই পারছো একা একা তো আর বক মানে কথা বলা যায় না, তো ওই জন্য বন্ধুর দরকার হয়। তোমরা আমাকে টেক্সট করো, আমি তোমাদের সাথে গল্প করব। আমার শর্টস তোমাদের কেমন লাগে একবার চেক করে এসো, যদি ভালো লাগে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি তোমরা পাশে থেকো। আর Das and Family আমার এটা নিউ চ্যানেল, তোমরা আমাকে সবাই সাপোর্ট করো, আমি যাতে এগিয়ে যেতে পারি আর তোমাদের অনেক ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি, যাতে তোমরাও দেখে খুশি হতে পারো। তো এটাই তোমাদের কাছে আমার বলার। তো তোমরা আমাকে হেল্প করো, আমি যাতে এগিয়ে যেতে পারি। তো এখন তো শীতকালে খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যায়, মানে বিকেল পাঁচটা বাজতে না বাজতেই। তো আমি জানি না তোমরা এখানে কজন দেখছো আমার লাইভ, তো তার মধ্যে বাঙালি কজন আছো। তো আমি তো যেহেতু বাংলাতে কথা বলছি, আমার চ্যানেলটাই হচ্ছে বাংলা ব্লগে। তো তোমরা যদি তোমাদের যদি বুঝতে অসুবিধা হয় তোমরা আমাকে কমেন্ট করতে পারো, আমি হিন্দিতেও তোমাদের সাথে কথা বলতে পারি। তো এই জন্যই তোমাদেরকে বলে দিলাম আর কি, কারণ অনেক এখানে নন বেঙ্গলি আছো যারা বাংলা বোঝো না, তাদের জন্য আমি আর কি বললাম।
অনেক দিন পর এই চ্যানেল থেকে লাইভে আসলাম। আগে আমার পুরনো যে চ্যানেলটা ছিল তার নাম হচ্ছে বং ডিম্পি। তো ওই চ্যানেলটিতে আপাতত কোনো রকম কোনো ভিডিও কি শর্টস আমি এখন পোস্ট করি না, কিছু সমস্যা হওয়াতে, প্রবলেম হওয়াতে। তো আমি নিউ চ্যানেল ক্রিয়েট করেছি, যেটা এখন এখান থেকে ব্লগ মানে ইয়ে করছি, লাইভ করছি, তোমরা দেখতেই পাচ্ছ Das and Family. তো আমি চাইবো আমার এই নতুন চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে তোমরা সবাই সাহায্য করো আমাকে। তো আমি অনেক কৃতজ্ঞ থাকবো তোমাদের কাছে। আর যদিও বা আমার এই নতুন চ্যানেলের প্রতি তোমরা ভীষণ ভালোবাসা দিচ্ছ, তাই আমি এগিয়ে যেতে পারছি তোমাদের ভালোবাসা অনুপ্রেরণাতেই। তোমরা এইভাবেই আমাকে সাপোর্ট করতে থাকো, এইটুকুই তোমাদের সাথে বলার। আর বেশিক্ষণ আর লাইভ করবো না, আর এক দু মিনিট লাইভ করে আমি লাইভটিকে এন্ড করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে কালকে ঠিক সাড়ে তিনটে থেকে চারটের মধ্যে আমি আবার লাইভে আসছি। তোমরাও অ্যাক্টিভ থেকো যাতে জয়েন হতে পারো আর তোমাদের সাথে জমিয়ে আড্ডা মারতে পারি। এই শীতকালে উইন্টার স্পেশাল তোমরা কারা কারা পিকনিক করলে আমাকে কিন্তু জানিও, যারা পরে লাইভটা দেখবে। আমার তো একটাও পিকনিক করা হয়নি, কারণ আমার বেবি এইটুকু ছোট, তো সেই জন্য একটা বেবিকে নিয়ে পিকনিক করা খুব চাপের ব্যাপার। তো সেই জন্য এই বছরটা ক্যান্সেল করা হয়েছে। তো নেক্সট ইয়ার অবশ্যই পিকনিক করব আর অনেক মজা করব। তখন বেবিও একটু বড় হয়ে যাবে, অসুবিধা হবে না। তোমরা কারা কারা মানে পিকনিক করলে বা বা কোথায় ঘুরতে গেলে উইন্টার স্পেশাল, তারা তারা জানাও কমেন্ট করে।
আমার এই মুহূর্তে কোথাও যাওয়া হয়নি, বাড়ির মধ্যেই আছি, সারাক্ষণ বাড়িতেই থাকি। আর টুকটাক একটা জায়গায় ঘুরতে যাওয়ার প্ল্যান হচ্ছে, তো তোমাদের তো অবশ্যই জানাবো ব্লগের মাধ্যমে। তোমরা কিন্তু আমার ব্লগ একদম মিস করো না। তোমরা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, Das and family. Subscribe করে দিলে নোটিফিকেশান পেয়ে যাবে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কবে ব্লগ পোস্ট করছি। এইটুকুই তোমাদের সাথে বলার ছিল। তো চলো আজকের মতো এইটুকুই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সি ইউ। তো দেখা হচ্ছে কালকে। সবাই কিন্তু আমার এই লাইভটিকে একটা লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে চ্যানেলটি পাশে থেকো। আমি নিজের মতনই কথা বলে যাচ্ছি, কারণ তোমরা আমাকে কেউ রেসপন্স করছো না বা কথা বলার কারোর ইন্টারেস্ট নেই হয়তো, তো সেই জন্য আমি আমার মতন বলে গেলাম। তোমরা সবাই ভালো থেকো, টাটা। এখানে লাইভটিকে এন্ড করছি।